নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা একদম নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। ব্যাকে আপনারা এখন যে পুকুরটি দেখতে পাচ্ছেন, আপনাদের জানিয়ে রাখি এটি শ্রীরামপুরের দোস্তে পুকুর। এই পুকুরটি সম্পর্কে নিশ্চয়ই আপনারা আগে অবগত হয়েছেন। যারা হয়েছেন তারা তো মোটামুটি জানেন যে পুকুরটি প্রথমে খুলেছিল সাদা টোপের পুকুর। 3 দিন পুকুরটি চলে। প্রথম দিন তো বাম্পার মাছ খেয়েছিল, যারা যারা ফেলেছিলেন তারা তারা জানেন। তা তারপরে পুকুরে মাছের গায়ে সামান্য ঘা দেখা যায়, সেই জন্য পুকুরটি বন্ধ করে দেওয়া হয়। তা তারপরে 14ই সেপ্টেম্বর পুকুরটি আবার খোলে। তবে এবার শুধুমাত্র সাদা টোপ না, সঙ্গে ছাতুর টোপও ছিল। তা সেদিন পুকুর চলে। তার কিছুদিন আগে পুকুরে খুব ভালো সাইজের কাতলা মাছ ছাড়া হয়। সেই ভিডিও আপনারা নিশ্চয়ই ইউটিউবে পেয়ে যাবেন। আর কিন্তু তারপরে আর পুকুরটি চলেনি, কেন কি ওয়েদার খুব খারাপ ছিল এবং যেহেতু মাছটা কদিন আগেই ছাড়া হয়েছিল সেরকম একটা জল স্যুট হয়নি, তাই কর্তৃপক্ষ দেখেন যে মাছ কম খেয়েছে, সেই জন্য পুকুরটি বন্ধ করে দেওয়া হয় এবং আবার পুকুরটি চালু করবেন তারা। তাই আমি আজকে এখানে এসেছি শ্রীরামপুরের দোস্তে পুকুর পাড়ে। তা কবে পুকুরটি চালু হবে, কত টাকা কি পাস মূল্য, ককাচার ছিপ না কি বৃত্তান্ত আছে, সবই আমি পুকুর কর্তৃপক্ষের থেকে জেনে নেব। তাহলে চলুন পুকুর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা যাক। তো আপনারা দেখছেন যে কর্তৃপক্ষ দাদারা দাঁড়িয়ে আছেন, তা আমি ওনাদের থেকেই আজকে জেনে নেব যে এই দোস্তে পুকুরটি শ্রীরামপুরের কবে আবার ওপেন হচ্ছে না হচ্ছে, ককাচার ছিপ, কত টাকা পাস। দাদা কবে ওপেন হচ্ছে বলো?
9 অক্টোবর।
9ই অক্টোবর ওপেন হচ্ছে।
বৃহস্পতি, শনি, রবি এই 3 দিন সপ্তাহে চলবে।
বৃহস্পতি, শনি, রবি 3 দিন চলবে। আর পাস মূল্য 3000 টাকা।
পাস মূল্য 3000 টাকা। ছাতুর টোপ 6 কাটা বড়শি। এবার ওটা 8 কাটাও কেউ ফেলে দিলে ওটা তো কিছু করার নেই।
এবার ছাতুর টোপে ছাতুর সঙ্গে কি সুজি পাঞ্চ করতে পারবে?
না, একদম না, ছাতুর সঙ্গে কোনো কিছু চলবে না।
একদম না,
ভেতরে পুর হিসাবে বাদাম, খোল, সুজি মুজি কিচ্ছু চলবে না।
চলবে না। আচ্ছা, আর সাদা টোপ তো নর্মালি ফেলতে পারবে।
জাস্ট হ্যাঁ, যেমন সাদা যে ফেলে ফেলবে, খোল জাতীয় কোনো কিছু না, কিচ্ছু না, ওইসব কিচ্ছু চলবে না।
আর কোনো রকমের খোল জাতীয় কিছু ফেলা যাবে না। আর ভাষা, তল ভাষা কি আছে? কিচ্ছু না, কিচ্ছু না।
ওই কি বলে পপ আপ না কি আছে
হ্যাঁ,
পপ আপ
ওটা,
ওসব কিচ্ছু
ওইসব
ওটাও ইউজ করা যাবে
না।
কিচ্ছু না,
না, পপ আপ ইউজ করা যাবে না।
আর মশলা কি করবে?
মশলা করা যাবে না। ওই যেমন পোলাও,
মশলা করা যাবে না।
যেটুকু গায়ে দেওয়া সেটুকু।
ম্যাথা যেরকম ফেলার ফেলার ফেলছে।
হুম, হ্যাঁ, যেটা মশলা করা যাবে না। 3 গাছা ছিপ, 3000 টাকা টিকিট মূল্য।
হ্যাঁ, তিন গাছ আছে। হ্যাঁ,
আর কটা থেকে কটা পর্যন্ত ছিপ ফেলা?
ভোর 6টা থেকে সন্ধ্যে 6টা। এবার মানে আলো কমে এলে তখন তো আর আমাদের হাতে নেই।
হুম, এবার ধরো শিকারীদের মনে এই প্রশ্নটা আসতে পারে, যদি দাদা মাছ না খায় 3000 টাকা টিকিট, সেক্ষেত্রে কর্তৃপক্ষ কি ভাবনা চিন্তা করছে?
আমরা একটা ডিসিশন নেবো তখন।
নিশ্চয়ই ডিসিশান আমরা ডিসিশান নেবো।
তখন যদি মাছ না খায় তখন তোমরা ভেবে দেখবে যে কীরকম কী হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা লটারি কবে হবে, কি হবে?
লটারি যেরকম প্রত্যেক দিন ভোরবেলা লটারি হয়, দিনের দিন হ্যাঁ, 5টার সময়।
5টার সময়, যেদিন যেদিন টিকিট হবে সেদিন সকালবেলা 5টার সময় লটারি।
হ্যাঁ হ্যাঁ, লটারি হয়।
আর বুকিং কিভাবে করবে বলো?
বুকিং ফোনের মাধ্যমে বুক করতে পারে।
তোমার নাম্বার দেওয়া যাবে, কমলদাকে তো সবাই মোটামুটি চেনেন, কমলদার নাম্বার দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার দেওয়া যায়। হ্যাঁ
আর তোমাকে ফোন করলে তখন তুমি তাকে ওই ফোনপে নাম্বার কি আছে বৃত্তান্ত দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, যেরকম ফোনপে নাম্বার
ফোনপে নাম্বার তো ওটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেওয়াই আছে, ফোনপে নাম্বার।
আর কি মনে হচ্ছে পুকুরে কীরকম মাছ খাবে না খাবে বলো?
মাছ খাবে, এটুকু বলতে পারি, মাছ খাবে। যারা এসছে দেখেছে, আমার কথা তো নয়, মাছ খেয়েছে তারাও এসছে দেখেছে, প্লাস আমি যেটা বলি সেটাই হয়েছে।
কারণ
আমি এখনও বলছি মাছ খাবে।
মাছ খেলে তো দাদা শিকারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেদিনকে অত ওয়েদার খারাপ, অত ওয়েদার খারাপে গুমুট ওয়েদারও মাছ খেতে শুরু হয়েছিল। বৃষ্টি পড়ার পর আরও ভালো মাছ খেয়ে গেছে। যারা ফেলেছে তারা জানে খুব ভালো।
কারণ মাছের সাইজ তো খুব ভালো, সেই নিয়ে তো কোনো সন্দেহ নেই।
না, 2.5 3 3.5 4 এই সাইজ মাছটা লেভেল আছে, এক 1.5 তো আছেই যেরকম আছে, এই মাছটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেওয়া হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ। তাইলে এটাই ফাইনাল হলো মোটামুটি, যে পুকুরটি দোস্তে পুকুর। আরেকবার বলে দাও কত তারিখ খুলছে?
9 অক্টোবর,
9 অক্টোবর।
9 অক্টোবর, মানে লক্ষ্মী পুজোর পরে, তাই তো?
হ্যাঁ বৃহস্পতিবার, হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী পুজোর সোমবার পড়ছে, বৃহস্পতিবার ছ তারিখ সোমবার, 6 তারিখ সোমবার লক্ষ্মী পুজো, আমাদের বৃহস্পতিবার থেকে চালু হয়।
লক্ষ্মী পুজোর পরে। হ্যাঁ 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 হ্যাঁ, সোমবার সোমবার, ঠিক আছে। তাহলে হ্যাঁ, তাহলে এই গেল মোটামুটি পুকুরের সমস্ত কিছু নিয়মাবলী। আর আপনারা যারা যারা টিকিট বুক করতে চাইছেন তারা তারা দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন, আমি দাদার নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। আর আরেকটা কথা দাদা, ধরো,
আর কি যেন না,
আর আরেকটা কথা যেটা বলছিলাম, দাদা বলছিল, আর বলো দাদা কী ব্যাপারটা, যে নিজের নিজের সিটেই বসতে হবে।
হ্যাঁ, নিজে নিজের সিটেই বসতে হবে, সিট চেঞ্জ করা ওরমভাবে হলে হবে না।
হ্যাঁ
যদি কারো চেঞ্জ করা হয় কর্তৃপক্ষের সঙ্গে মতামত নিয়ে চেঞ্জ করে বসতে হবে সকালের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সেটা মোটামুটি সকালের মধ্যে, ওই যে কারোর পাশে গিয়ে বসবে মাছ খাচ্ছে
হ্যাঁ, পরে কারো মাছ
মাছ
ওরকম ওরকম।
খাচ্ছে তাকে দেখে এরকম
খাচ্ছে বলে এরকম
হ্যাঁ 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 হ্যাঁ
কিছু কোনো হবে না।
করাটা উচিত না, আর ওরম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিনিমাম সিটে বসে 9টার মধ্যে এই ডিসিশনটা দেওয়া দরকার, জানিয়ে দেওয়া দরকার কর্তৃপক্ষকে যে আমরা চেঞ্জ করবো একদম
করবো।
যদি ফাঁকা থাকে তাহলে সেই জায়গায় গিয়ে
ইমিডিয়েট, মানে।
তাই সেই জায়গায় গিয়ে বসবে অন্তত, হ্যাঁ, কর্তৃপক্ষকে জানিয়ে তারপর।
বসতে পারে, আগে কিন্তু কথা বলতে হবে।
আর এটা মাথায় রাখবেন, কোনো রকমের মশলা করা কিন্তু একদমই যাবে না।
না।
হ্যাঁ, তাহলে আপনারা যারা যারা টিকিট বুক করতে চাইছেন পুকুরে, তারা তারা টিকিট বুক করুন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কমলদার নাম্বার। আর আপনাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো আমি আসছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।